তুল না ভাই, তুল না, উঠতে কি পাইছে এই ব্যাগে, ঝোলা পেলো। তো hey guys, welcome to my new blog. আজকের ব্লগটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে গাইস। তো আজকের ভিডিওটা টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন গাইস। তো আমি লিপু বলতেছি, তোমরা দেখতেছো লিপু অন ব্লগ চ্যানেল। তো গাইস আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তো সাথেই থাকেন, দেখতে পারবেন ধামাকা ভিডিও হতে চলে। তো আজকে আমরা মাছ মারবো, তো সাথেই থাকেন গাইস, let's go. তো গাইস আজকে আমরা বের হয়েছি মাছ মারার জন্য। তো বড়শি নিয়ে দেখতে পাচ্ছেন বড়শি হাতে। তো জানি না আজকে মাছ পাবো কি না, তো আজকে ভিডিওটা দেখার জন্য সাথেই থাকেন, তো দেখতে পারবেন আজকে মাছ পাবো কিনা, তো সাথেই থাকেন। তো দেখতেই পারতেছেন খুব কাছাকাছি, নদীর কাছাকাছি চলে আইছি গাইস। এরা দুজন আমার সাথে আছে, তো এরাও মাছ মারবে। তো যাচ্ছি, মাছ পাই নাকি, তো সাথেই থাকেন। দেখতে পারতেছেন ওরা অনেক দূরে চলে গেছে, তো আমিও যাই, দেখি আজকে মাছ পাই নাকি, তো সাথেই থাকেন। দেখতে পারতেছেন এটা নদী, এই নদীর মধ্যে আমরা মাছ মারবো। তো জানি না মাছ পাবো কিনা। তো গাইস আজকে সাথে থাকলে অবশ্যই দেখতে পারবেন, মজার একটা ভিডিও হতে চলেছে, তো সাথেই থাকেন।
গল্পটা কান্দন বেড়ে গেছে। আর
হ্যাঁ,
ভিডিওটা তো 9 ঘন্টা না।
9 ঘন্টা।
হ্যাঁ,
ও
তুমি কেন কাউ মহিলা কান্দন বেড়ে না, আর আর এবার ভিডিও দেখছো কান্দন বেড়ে গেছে।
ও তো গাইস ফাইনালি চলে আইছি, আর বেশি দূর না। তো বহুত গভীর সামনে আছে, এজন্য সামনে যাব, তো সেখানে মাছ মারবো। তো সাথেই থাকেন, ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে গাইস। তো কি করব, তোমাদের জন্য ভিডিও করতেছি, শুধু একটু সাপোর্ট করেন গাইস। তো গাইস দেখতে পাচ্ছেন মাছ মারতে আইছি এখানে, তো দেখেন। তো গাইস মেলনের অবস্থাটা দেখেন মাছ মারার, তার হেয়ার স্টাইল, বড়শি ওখানে রেখে সে স্টাইলের মতো খাড়া হয়েছে গাইস, নায়ক সালমান খানের মতো। আর এর বড়শিটা দেখেন। তো গাইস দেখতে পারতেছেন এখানে আইছি মাছ মারার জন্য, তো এই জায়গাটায় আইছি মাছ মারার জন্য। তো গাইস দেখতেছেন এরা শুধু মাছ না মারে শুধু ফাজলামি করতেছে। তো দেখেন ওকে, ও কত দূর গেছে মাছ মারার জন্য। গাইস কি বলবো, মাছ পাবো কিনা জানি না, তবে আজকে ভিডিওটা খুবই মজার হচ্ছে, তো সাথেই থাকেন। তো গাইস দেখেন মেলন কত বড় মাছ পাইছি। তো মেলন তুল না ভাই, তুল না, উঠতেছে না তো গাইস, উঠতেছে না, উঠতেছে না। তো দেখতেই পারতেছেন কি পাইছি, বলা যাচ্ছে না, বড়শিও ছিঁড়ে গেছে, তার অবস্থা খুবই খারাপ গাইস, দেখতেছেন তো। দেখেন মেলনের অবস্থা দেখেন গাইস, বড়শি আটকে গেছে, বড়শি আটকে গেছে, সে কীভাবে তুলবে? তো নিচে নাম, নিচে নেমে তুল, তাছাড়া তো উপায় নাই। উঠবে না, উঠবে না, ওটা একটা বস্তা আছে, বস্তা আছে, বুঝোস না কে মিলন।
তো গাইস তার কাণ্ড জ্ঞান দেখেন কি অবস্থা মেলনের। মেলন কি কাণ্ড জ্ঞান করতেছে, এইভাবে কি তোলা যাবে ওটা? এটা তো কখনো সম্ভব না। তো গাইস দেখেন কত বড় টাকার ব্যাগ পেয়েছি মেলন আজকে। মেলন তুলতে দেখি কি আছে ওখানে, তুল আনিয়েন। তো গাইস দেখেন মেলনের অবস্থাটা দেখেন কি পাইছে এই ব্যাগে, ঝোলা পেল কতগুলো মাছ এই ব্যাগে জানি না। তো গাইস দেখেন আজকে মেলনের অবস্থাটা দেখেন,
কি খুশি
বর্ষা আটকে গেছে ব্যাগের মধ্যে।
নন।
তো দেখলেন তো মেলনের কাহিনী গাইস, কি বলবো আজকে। তো গাইস 1 ঘন্টা যাবত এখানে বসে একটা মাছও এখনো পাইনি। তো আজকে কি মাছ পাবো? তো সাথেই থাকেন, দেখতে পারবেন। তো গাইস দেখতেছেন আমাদের বড়শিতে টোপ মারতেছে, মাছ টোপ মারতেছে গাইস, দেখেন দেখেন টোপ মারতেছে। তো গাইস মাছ কি আঁকতেবে তো জানি না গাইস। আজ ফাইনালি ইস, তো গাইস ইস, অল্প একটু কারণে মাছটা পেলাম না গাইস। তো কি হবে জানি না আজকে। তো কি হবে আজকের ফলাফল তো জানি না গাইস। টোপ মারতেছে, আবার টোপ মারতেছে। তো দেখি তো গাইস আবার আটকে গেল, মিসছে আপনার জন্য অল্প। তো কি বলবো, তো দেখতেই পারতেছেন টোপ মারতেছে, বারবার টোপ মারতেছে। এভাবে রাখ, এভাবে রাখ। তো গাইস এবার আমি বড়শি ধরছি, তো দেখি তো মাছ পাই নাকি। তো মেলন আমার সাথে আসলো গাইস, দুটো বড়শি একসাথে। তো গাইস 3 ঘন্টা যাবো তো এখানে বসে আছি, একটা মাছও এখনো পাই নাই। বড়শি রেখে এখানে এসে বসছে গাইস। 3 ঘন্টা যাবো তো এখানে বসেই আছি, শুধু একটা মাছও ওঠে নাই। এরপর ও চলে গেল ওদিকে আবারও। তো দেখা যাক কি হয়, সাথেই থাকেন। তো গাইস দেখতে পারতেছেন অনেকক্ষণ যাবো তো সে মাছ মারতেছে, 4 ঘন্টা হলো একটা মাছও পাই নাই গাইস। তোমাদের জন্য এত এত কষ্ট করে ভিডিও করতেছি, একটু সাপোর্ট করো গাইস। দেখতেই পেলে গাইস। তো গাইস তোমাদের জন্য এত এত কষ্ট করে ভিডিওটা করতেছি, একটু সাপোর্ট করো। আর হ্যাঁ গাইস সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করলে ভিডিও করার এনার্জি বাড়ে, একটু ভালোবাসা দিও গাইস। তো ভিডিওটা দেখেন সম্পূর্ণ। তো গাইস দেখতে পারতেছেন অনেকক্ষণ অনেকক্ষণ যাবত এখানে ভিডিও করতেছি শুধু মাছ ধরার জন্য, একটা মাছও পাই নাই। তো কি করব, আর এখানে থাকবো না গাইস, আর 5-7 মিনিট আছি এখানে, তারপর চলে যাব। তো গাইস দেখতে পারতেছেন অনেকক্ষণ যাবত এখানে আইছি ভিডিও করার জন্য এবং মাছ মারার জন্য। তো একটা মাছও পাই নাই, কি করব গাইস? অনেকক্ষণ যাবত এখানে আছি, প্রায় 3 থেকে 4 ঘন্টা হলো, একটা মাছও পাই নাই। তো আর এখানে থাকবো না গাইস, 3 থেকে 4 ঘন্টা ছিলাম, তো মাছে পেলাম না। দেখতে পারতেছো এখনও সে ট্রাই করতেছে মাছের জন্য। তো কি করব, আর এখানে থাকবো না গাইস। মেলনের মুখে কিছু কথা শুনে, মেলন কিছু বল না।
হ্যালো গাইস, একটা মাছ পেলাম না, কি কষ্টের কথা বলবো, মাছ নাই নদীতে কিছুই।
তো শুনলেন তো গাইস, অনেকক্ষণ যাবো তো সেখানে মাছ মারলাম, একটা মাছও পাই নাই। তো ফাইনালি আর এখানে থাকবো না, তো চলে যাচ্ছি গাইস। কি করব, এখন দোকানে যাব, তো সাথেই থাকেন। মেলন বল কে একটু।
ভাইয়া বেশি বেশি সাবস্ক্রাইব।
তো গাইস সে সাবস্ক্রাইব কথাটা বলতে পারতেছে না, তো ক না একটু, ক ক
ভাইয়া বেশি বেশি না হয় না, হয় না।
ক ক ক একটু সাবস্ক্রাইবের কথা ক না।
হ্যালো গাইস, বেশি বেশি সাবস্ক্রাইব করো। না।
তো গাইস শুনলেন তো তার কথা, একটু সাবস্ক্রাইব করে দিয়ে। তো গাইস ফাইনালি চলে আসলাম দোকানে, তো দেখতেই পারতেছেন। তো দোকানে আছে আধা ঘন্টার মতো, তো আর তারপর চলে যাবো বাড়িতে। তো তোমাদের জন্য এত কষ্ট করে রোদের মধ্যে ভিডিও করলাম গাইস, তোমরা একটু সাপোর্ট করো প্লিজ, সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ব্লগ ভিডিও।